স্কেলের একটা বিটার থাকবে প্যাকেজের মধ্যে।
জি, বড় মিক্সিং বোল দিচ্ছেন, সাধারণত সবাই ছোটটা দেয়,
বড় মিক্সিং বোল দিচ্ছি এটার সাথে। এই মিক্সিং বোলের সাথে আপনার হ্যান্ড মিক্স থাকবে একটা, হাফ পাউন্ড, 1 পাউন্ড, 1.5 পাউন্ড, তিনটা তিন কোয়ালিটি, তিন সাইজে দিচ্ছি।
তিনটা তিন সাইজে দিচ্ছেন। জি
মেজারমেন্ট কাপ দিচ্ছি এর সাথে। স্পেচুলা সেট 3 পিসের বাটার নাইফ, স্ক্র্যাপার সেট 3 পিসের। ডেকোরেশনের জন্য প্রজাপতি, বার্থডে টপার থাকবে, গোলাপ স্টান কেচি, একটা গোলাপ নজেল থাকবে, 15 পিসের নজেল সেট থাকবে, কোকো পাউডার থাকবে, ক্যাডবেরি, চকলেট মোল্ড একটা, মার্কো চকলেট 1 কেজি থাকবে, পাইপিং ব্যাগ, কাপ কেকের মোল্ড বলে, মাফিন মোল্ড বলে, 4 পিস থাকবে, 2 বান্ডিল লাইনার থাকবে, 100 গ্রাম করে বেকিং সোডা, বেকিং পাউডার, ইস্টও দিতেছি এর সাথে।
জি, 100 পিস পাইপিং ব্যাগ দিচ্ছেন।
দুইটা কালার পাচ্ছেন, 2 কোয়ালিটির সুগার বল পাচ্ছেন ডেকোরেশনের জন্য। ইমালশন থাকবে, 250 গ্রাম বাটার থাকবে, জয়া বাটার, 20 পিসের বেকিং পেপার দেওয়া থাকবে, বোর্ড, পরাত, বড় টার্ন টেবিল।
প্রত্যেকবারই একটা একটা গিফট দেন, তো আজকে কি গিফট দিচ্ছেন?
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কেকের একটি ধামাকা প্যাকেজ দেখার জন্য ঢাকা বেকিং কর্নারে। এই প্যাকেজটির আইটেমগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এই কেকের আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্যাকেজটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মুহিত ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আপনি তো একটা কেকের ধামাকা প্যাকেজ নিয়ে বসেছেন দেখতে পাচ্ছি, এবং এটার মধ্যে বিটারও আছে।
জি ভাইয়া, জি ভাইয়া,
তো আজকে কি কি থাকছে একটু যদি শেয়ার করতেন।
আজকে অনেক কিছুই থাকছে। একটা নতুন কেক বানাতে শুরু করে যা যা লাগে বিটার সহ ভাইয়া।
জি, কি কি থাকছে দেখি ভাইয়া।
প্রথমে শুরু করছি আপনার বিটার দিয়ে।
জি
স্কেলের একটা বিটার থাকবে প্যাকেজের মধ্যে।
জি, মানে এখন তো বিটার ছাড়া আসলে কেক বানানো যায় না।
হ্যাঁ, বিটার ছাড়া কেক বানানো যায় না, একটা স্কেলের বিটার থাকবে।
জি, 260 ওয়াটে, তাই না?
প্রথমে বিটার দেখাচ্ছি 260 ওয়াটের।
জি,
এরপরে আপনার থাকছে এর সাথে আপনার মিক্সিং বোল, বড় মিক্সিং বোল দিচ্ছি এটার সাথে।
বড় মিক্সিং বোল দিচ্ছেন, সাধারণত সবাই ছোটটা দেয়,
এই মিক্সিং বোলের সাথে আপনার হ্যান্ড উইক্স থাকবে একটা, হ্যাঁ হ্যান্ড উইক্স দিচ্ছি।
হ্যান্ড উইক্সও দিচ্ছেন। জি
এর সাথে আপনার থাকবে হচ্ছে আপনার মোল্ড। মোল্ড এবার তিনটা তিন কোয়ালিটি ভাইয়া, হাফ পাউন্ড, 1 পাউন্ড, 1.5 পাউন্ড, তিনটা তিন কোয়ালিটি, তিন সাইজে দিচ্ছি।
জি, তিনটা তিন সাইজে দিচ্ছেন। জি
একটা লাভ দিচ্ছি হাফ পাউন্ড, গোল দিচ্ছি 1 পাউন্ড, আর স্কোয়ার দিচ্ছি 1.5 পাউন্ডের।
জি, মানে কেউ চাইলে তো আপনার চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
জি
এর সাথে আপনার দিচ্ছি আপনার মেজারমেন্ট কাপ, মাপার জন্য মেজারমেন্ট কাপ দিচ্ছি এর সাথে।
জি জি,
মেজারমেন্ট কাপ 9 পিসের ভাই এখানে মেজারমেন্ট কাপ।
9 পিসের মেজারমেন্ট কাপ দিচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এর সাথে আপনার স্পেচুলা সেট বা ব্রাশ সেট বলে একে, স্পেচুলা আর ব্রাশ আছে, 2 পিস থাকবে সেটে।
জি, স্পেচুলা সেট দিচ্ছে। জি জি,
এরপর থাকবে আপনার এখানে 3 পিসের বাটার নাইফ, কেকটারে সম্মান করার জন্য 3 পিসের বাটার নাইফ থাকবে।
বাটার নাইফও দিচ্ছেন। জি
এর সাথে আপনার থাকবে স্ক্র্যাপার সেট 3 পিসের ভাইয়া, 3 পিসের সেট থাকবে, বিভিন্ন ধরনের ডিজাইন করা আছে।
জি জি,
এর সাথে থাকবে আপনার ডেকোরেশনের জন্য প্রজাপতি, নন এডিবল প্রজাপতি, এটা ডেকোরেশন করে কেকের।
প্রজাপতি দিচ্ছেন। জি জি
এরপরে আপনার বার্থডে টপার থাকবে ডেকোরেশনের জন্য, হ্যাপি বার্থডে টপার।
জি
এরপরে থাকবে আপনার গোলাপ স্ট্যান্ড কেচি, এর সাথে গোলাপ স্ট্যান্ড কেচির সাথে একটা গোলাপ নজেল থাকবে, এবার নজেলও দিচ্ছি।
জি, নজলও দিচ্ছেন। জি,
এছাড়া আমাদের আপনার কেকের যে আপনার নজেল থাকবে আপনার 15 পিসের নজেল সেট থাকবে, 15 পিসের নজেল সেট থাকবে এই প্যাকেজে।
নজল সেট দিচ্ছেন, 15 পিসের নজল সেট। জি,
এর সাথে আপনার মালয়েশিয়ান কোকো পাউডার থাকবে, ক্যাডবেরি পিওর হালাল 125 গ্রামের।
125 গ্রামের। জি
এরপরে থাকবে আপনার চকলেট মোল্ড একটা, যে কোনো বার আপনার বলবেন ভাই আমার এই বার লাগে না, অন্য কোনো বার দেন, তাহলে দেওয়া যাবে চেঞ্জ।
জি ভিউয়ার্স, আপনি এখানে দেখতে পাচ্ছেন চকলেট মোলগুলো, আপনার যেটা পছন্দ ওইটা নিতে পারবেন চাইলে।
জি ভাই, যেটা পছন্দ সেটা নেওয়া যাবে।
জি
এছাড়া আপনার থাকবে মার্কো চকলেট, ডার্ক থাকবে আধা কেজি, হোয়াইট থাকবে আধা কেজি, টোটাল 1 কেজি থাকবে এই প্যাকেজের মধ্যে।
জি, কেউ যদি চায় যে আপনার 1 কেজি ডার্ক বা 1 কেজি হোয়াইট নিতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, দেওয়া যাবে। যদি বলে ভাই আমার 1 কেজি ডার্ক দেন, হোয়াইট লাগবে না, 1 কেজি দিব। যদি বলে ভাই আমাকে 1 কেজি হোয়াইট দেন, ডার্ক লাগবে না, 1 কেজি হোয়াইট দিব, সমস্যা নেই, দেওয়া যাবে।
জি,
এরপর থাকবে আপনার, এর আগে প্যাকেজের মধ্যে দিছি ভাই 10টা 10টা করে, এবার দিচ্ছি 100 পিস, এক প্যাকেট থাকবে পাইপিং ব্যাগ, 100 পিস থাকবে এক প্যাকেট।
100 পিস পাইপিং ব্যাগ দিচ্ছেন। জি,
এছাড়া থাকবে আপনার মাফিনের মোল্ড থাকবে 4 পিস, 1 2 3 4 শিটের থাকবে।
শিটেরটা। জি
কাপ কেকের মোল্ড বলে, মাফিন মোল্ড বলে, 4 পিস থাকবে। এর সাথে আপনার 2 বান্ডিল লাইনার থাকবে।
জি
এছাড়া থাকবে আপনার, অনেকে পাউরুটি বানায়, পাউরুটি বানানোর জন্য ইস্ট খুঁজে, এবার ইস্টও দিতেছি এর সাথে, ইস্টও পেয়ে যাচ্ছেন।
জি, ইস্টও পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এছাড়া আপনার বেকিং সোডা, বেকিং পাউডার পাচ্ছেন 100 গ্রাম করে বেকিং সোডা, বেকিং পাউডার।
জি জি,
এছাড়া আমাদের আপনার দুইটা কালার পাচ্ছেন, একটা রেড কালার, একটা গ্রিন কালার।
মানে এগুলো যদি না চায় অন্য কোনো কালার চাইলে পারবে তো?
এগুলো না চাই ভাই আমার অন্য কোনো কালার দিতে বলেন, আমি দিতে পারবো, সমস্যা নেই, দেওয়া যাবে চেঞ্জ করে।
জি,
এছাড়া আপনার দুই কোয়ালিটির সুগার বল পাচ্ছেন ডেকোরেশনের জন্য, সুগার বলও দিচ্ছি।
সুগার বলও দিচ্ছেন সাথে।
ভাইয়া আমার এটা ভাল লাগে না, আমাকে পার্পল কালার দেন বা অন্য কালার দেন, দেওয়া যাবে।
জি ভিউয়ার্স, কালারগুলো এখানে দেখতে পাচ্ছেন, যেটা পছন্দ এটা এখান থেকে পেয়ে যাবেন।
জি, দুইটা সুগার বল থাকবে 50 গ্রাম করে।
50 গ্রাম করে, তাই না? জি,
এরপর আপনার ইমালশন থাকবে, ইমালশন এসেন্স পেস্ট একই কাজ করে, দুইটা দেওয়া থাকবে, একটা চকলেট একটা ম্যাঙ্গো। যদি বলেন ভাই আমার ম্যাঙ্গো না অরেঞ্জ দেন বা চকলেট না আমার স্ট্রবেরি দেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
কেউ চাইলে তো ভ্যানিলাও নিতে পারবে।
হ্যাঁ, ভ্যানিলা নিতে পারবে, সমস্যা নেই।
জি
এছাড়া আপনার 250 গ্রাম বাটার থাকবে, জয়া বাটার আনসল্টেড।
জি, জয়া বাটার পেয়ে যাচ্ছেন 250 গ্রাম।
জি, এর সাথে আপনার 20 পিসের বেকিং পেপার দেওয়া থাকবে, 20 পিসের বেকিং পেপার দেওয়া থাকবে।
বেকিং পেপার পাচ্ছেন। জি
এর সাথে আপনার বোর্ড, তিনটা সাইজের বোর্ড দেওয়া লাগবে, বোর্ড দিয়ে দিছি এর মধ্যে।
জি,
এছাড়া আপনার করাত, এই করাত ছাড়া তো আপনার কেক কাটাই যাবে না মাঝখান দিয়ে,
এটা কি অরিজিনাল এসএস?
অরিজিনাল এসএস ভাইয়া, জং মরিচা পড়বে না ভাইয়া।
জংমরিচা পড়বে না তো? জি
এটা দেওয়া থাকবে এই প্যাকেজের মধ্যে। আর একটা বড় টার্ন টেবিল, এর আগে যতগুলো আমি প্যাকেজ দিয়েছি ছোট টার্ন টেবিল, অনেক আপুরা কি করে ছোট টার্ন টেবিল লাগবে না ভাইয়া আমার বড় টার্ন টেবিল দেয়, এর জন্য এই প্যাকেজের মধ্যে আমি বড় টার্ন টেবিল নিয়ে এসে পড়ছি ভাইয়া।
জি জি,
চায়না টার্ন টেবিল বড়, নিচে সিলিকনের রবার দেওয়া আছে, সমস্যা নেই।
জি, টার্ন টেবিল দিচ্ছেন সাথে।
হ্যাঁ
তো ভাই আপনি তো প্যাকেজ দেখালেন, তো এটার প্রাইস কত
জি, এটার প্রাইস আপনি ভাইয়া অন্য কোনো দোকানে যদি নিতে চান, খুচরা নিতে গেলে আপনার ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা মতন পড়বে।
মানে খুচরা নিতে গেলে? জি
কোনো জায়গায় যদি এমনি খুচরা খুচরা নেন টোটাল ৪,৫০০ টাকা থেকে ৫,০০০ টাকা।
জি, কিন্তু আপনি অফারে কত দিচ্ছেন ভাইয়া?
এই প্যাকেজটা আমি অফারে দিচ্ছি ভাইয়া আপনার ৩,৫০০ টাকা দিচ্ছি ভাইয়া অফার।
৩,৫০০-এ দিয়ে দিচ্ছেন, মানে কোনো লাভ করবেন না?
জি, কোনো লাভ করবো না, সীমিত লাভে ভাই দিয়ে দিতেছি ৩,৫০০ টাকা।
জি, একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হচ্ছে আপনার ঢাকা বেকিং কর্নার আমার দোকানের নাম। আপনি ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় আসলে 2 নাম্বার গেটে আসবেন। আর যদি কেউ না চিনেন আমাকে আপনার হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলেও হবে। আর যদি যারা চিনবেন এখানে এসে পড়বেন 467 গলি নাম্বার 20, ঢাকা দক্ষিণ নিউ সুপার মার্কেটে।
জি জি, আর এমনি তো আপনারা ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় তো ডেলিভারি করে থাকেন।
ঢাকা ছাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি
আমার হোম ডেলিভারির প্রসেসটা হচ্ছে ঢাকার বাইরে যারা নেয়, যে আপুরা নিবে, তাদের জন্য আমার বিকাশ নাম্বারে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি
অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠানো হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্যাকেজটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা এই প্যাকেজ তো নিতে পারবেন চাইলে, এছাড়া আপনাদের কেকের A to Z item আছে, তো আপনাদের যেটা পছন্দ আপনারা প্যাকেজও নিতে পারেন, চাইলে খুচরাও নিতে পারেন। আর আপনারা যেহেতু এই প্যাকেজটি দেখেছেন, এটার মধ্যে তো আপনার ভাইয়া প্রত্যেকবারই একটা একটা গিফট দেন, তো আজকে কি গিফট দিচ্ছেন?
জি, আজকে ভাইয়া দিচ্ছি আপনার এই প্যাকেজের সাথে চিন্তা করতেছি পুডিং মোলটা দিব।
পুডিং মোল্ড দিয়ে দিবেন গিফট।
হ্যাঁ, অনেক আপু আমার প্যাকেজের সাথে কবে আমার একটা পুডিং মোল লাগবে, আমার বাসায় পুডিং বানাবো, সেক্ষেত্রে এই প্যাকেজের মধ্যে চিন্তা করলাম একটা গিফট দিয়ে দেই আপনার প্রত্যেকটা।
জি জি, এটা গিফট দিচ্ছেন ৩৫০০ টাকার মধ্যে গিফট।
জি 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 জি, একটা পুডিং মোল, বড় একটা পুডিং মোল, ফ্যামিলি আপনার একজন ফ্যামিলি খেতে পারবে।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্যাকেজটি এবং গিফটটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।